আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনিমিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতুল লিল আলামিন। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো দোকানে বেচা কেনা বেশি হওয়ার আমল সম্পর্কে। অর্থাৎ আপনার দোকানে কোনো কারণে যদি দোকানে কাস্টমার না আসে, বেচা বিক্রি কমে যায়, আপনার ব্যবসার মধ্যে ক্ষতিগ্রস্ত হচ্ছেন, তাহলে আপনি এই আমলটি করুন। ইনশাল্লাহ এই আমলের বরকতে আপনার দোকানের মধ্যে বেচা কেনা অকল্পনীয়ভাবে বেড়ে যাবে। আর সেই তদবিরটি বা সেই আমলটি সম্পর্কে আপনাদেরকে জানাবো আজ। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের আলোচনার বিষয়টি হলো যে দোকানে বেচা কিনা বেশি হওয়ার আমল। এমন কোন আমল রয়েছে যে আমলটি করলে দোকানের মধ্যে অত্যধিকভাবে আপনার বেচা বিক্রি বেড়ে যাবে। এমনও কিছু ভাই রয়েছেন যারা প্রতিনিয়ত দোকানের মধ্যে কোনো ব্যবসা বাণিজ্য হচ্ছে না, প্রতিনিয়ত লস দিয়ে যাচ্ছেন, লস দিয়ে যাচ্ছেন, তাদের আয় রুজি রোজগার কিছু হচ্ছে না, আয় বরকত হচ্ছে না দোকানের মধ্যে, এমনকি কাস্টমারও আসছে না। সারাদিন বসে থাকেন, দেখা যায় যে দু চারটি কাস্টমার আসলেও পর্যাপ্ত পরিমাণে কাস্টমার আসছে না দোকানে। এতে করে আপনি অত্যন্ত ক্ষতিগ্রস্ত হচ্ছেন, লুজার মানে ব্যবসার মধ্যে লস দিয়ে যাচ্ছেন, আপনি এমত অবস্থায় দিশেহারা হয়ে গিয়েছেন, কি করা যায়, ব্যবসা ছাড়াও যাচ্ছে না, রাখাও যাচ্ছে না, এমন একটা পরিস্থিতি যখন সৃষ্টি হয়ে যায়, আপনি মহান আল্লাহ পাকের ওপর পূর্ণ আস্থা বিশ্বাস রেখে এখন আমি একটি দোয়ার কথা বলবো। এই দোয়াটি যদি আপনি নিয়মিত নিয়মিতভাবে করতে পারেন, এই আমলটি মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের ইচ্ছায় আপনার দোকানের মধ্যে বেচা কিনা বিক্রি বেশি হবে, কাস্টমার আসা শুরু হবে, এমনভাবে গায়েব হতে রিজিক আসা শুরু হয়ে যাবে যে আপনি কল্পনাও করতে পারবেন না। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে এমন বরকত দান করবেন। তো চলুন, সেই দোয়াটি হচ্ছে কি, আমি মূল কিতাব যেটি এটি মানে আমল তদবির জগতের মধ্যে প্রত্যেক মুদাব্বেররা যারা এই কিতাবটি ফলো করে থাকেন, অত্যন্ত কার্যকর একটি কিতাব, দুর্লভ একটি কিতাব, যার প্রত্যেকটি আমল, প্রত্যেকটি তদবির পরীক্ষিত তদবির। সেই কিতাব থেকে আপনাদেরকে আমি স্ক্রিনশট করে সেই দোয়াটি দিচ্ছি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইয়া গানিও ইয়া হামিদু ইয়া মুবদিও ইয়া মুইদু ইয়া ফায়ালুল্লিমা ইউরিদু ইয়া রাহিমু ইয়া ওয়াদুদু ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আতিকা ওয়া বিআতিকা আম্মা সিয়াতিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াকা। দোয়াটি আমি আরেকবার পড়ে দিচ্ছি। আল্লাহুম্মা ইয়া গানিও ইয়া হামিদু ইয়া মুবদিউ ইয়া মুইদু ইয়া ফায়ালুল্লিমা ইউরিদু ইয়া রহিমু ইয়া ওয়াদুদু ইকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া বিয়াতিকা আম্মা সিয়াতিকা ওয়া বিফাদলিকা আম্মান সিওয়াকা। এটি আপনারা লিখে দোকানে ঝুলিয়ে রাখবেন। এই যে আপনারা দোয়াটি দেখতে পাচ্ছেন, এই দোয়াটি আপনারা লিখে দোকানের মধ্যে যদি লটকিয়েও রাখেন, টাঙ্গিয়ে রাখেন, বেচা কিনা অত্যধিক বেড়ে যাবে। তবে এই দোয়াটির আমল করতে হলে আপনাকে যে কাজটি করতে হবে, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আশ্চর্যজনক ফলদায়ক একটি তদবির। যারা এর আমেল হবেন আপনারা নিজেরাই উপলব্ধি করতে পারবেন এর সম্পর্কে। এই আমলটি করতে হলে কি করতে হবে? প্রতিদিন, প্রতি জুম্মার দিন, অর্থাৎ জুম্মার নামাজের দিন নামাজ শেষ করে কারো সাথে কোনো কথা না বলে আল্লাহ পাকের প্রতি রজু হয় একাগ্র চিত্তে সত্তর বার, আমি আবারও বলছি, আল্লাহ পাকের প্রতি পূর্ণ আস্থা বিশ্বাস রেখে জুম্মার নামাজের পরে কারোর সাথে কোনো কথা না বলে আপনি সত্তর বার এই দোয়াটি পাঠ করবেন। এমনকি প্রতিদিন আপনি যখন দোকানে যাবেন, বেচা কিনা করার আগেই, দোকানটা খুললেন আপনি, বেচা কিনা করলেন না এখনো, বেচা কিনা করার আগেই আপনাকে এই দোয়াটি একবার পড়ে নিতে হবে। ঠিক আছে? দোকানে যাওয়ার পরে আপনি প্রতিদিন একবার করে এই দোয়াটি পড়বেন এবং প্রতি জুম্মার দিন জুম্মার নামাজ শেষে কারোর সাথে কোনো কথা না বলে এক বৈঠকে আপনি সত্তর বার এই দোয়াটি পাঠ করে নেবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ ওই দোকানে বেচা কিনা খুব বেশি হবে। এটি অত্যন্ত পরীক্ষিত একটি তদবির। আমি বললাম তো, পূর্বেই বলেছি আপনাকে, যেই কিতাব থেকে আপনাদেরকে এই তদবিরটি দিয়েছি, তদবির জগতে এমন কোনো মোদাব্বের নেই যে এই কিতাবটিকে ফলো করেন না, এবং এটি আমার দৃষ্টিতে এটি তদবির জগতের জন্য শ্রেষ্ঠ, তদবির কারকদের জন্য শ্রেষ্ঠ একটি গ্রন্থ, যেটাকে বলা হয় তাবিজাতের রুহুল্লাহ। প্রত্যেক মোদাব্বেরের কাছে এই কিতাবটি রয়েছে।
যারা এই কিতাবটি সম্পর্কে জানেন তারাই একমাত্র বুঝবেন যে এই কিতাবের গুরুত্ব কতটুকু। এই কিতাবের এমন কোনো তদবির নেই, এমন কোনো আমল নেই যেটি কার্যকর না। সমস্ত তদবিরগুলো কার্যকর এবং পরীক্ষিত তদবির। তো আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী, আপনারা যারা এমনভাবে ব্যবসা বাণিজ্য গিয়ে ক্ষতিগ্রস্ত হয়েছেন, যাদের দোকানে কাস্টমার আসে না, বেচা কিনা হয় না, আপনারা যদি এই আমলটি করেন ইনশাআল্লাহ ইনশাআল্লাহ শতভাগ সফল কাম হবেন। আপনার দোকানের মধ্যে বেচা বিক্রি বেড়ে যাবে। আপনি এটি দুটি কাজ করবেন। কি করবেন? আপনারা জুম্মার দিন তো আমল করবেন এবং প্রতিদিন দোকানে যাওয়ার পরে আপনারা একবার করে এটি ফাট করবেন, বেচা কিনা করার আগেই আপনি এটা পরে নেবেন, অর্থাৎ দোকান খোলার সময় পরে নেবেন। পাশাপাশি আপনি এই এই লেখাটি, এই দোয়াটি লিখে যদি আপনি দোকানের মধ্যে ঝুলিয়ে রাখেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ এর বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে অবর্ণনীয়ভাবে বেচা বিক্রিতে বরকত দান করবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, এই ছিল আজকের মতন। হয়তো পরবর্তী সময় অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।